বর্তমান সময়ে আমাদের সাভার এলাকার সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো কাইচাবাড়ির বাঁশবাড়ি। তো অনেকদিন ধরে যাইমো যাইমো ভাবতেছিলাম, কিন্তু সেখানে আর যাওয়া হয় নাই। তো ছুটির দিনে অনেক মানুষ হয়। তো আমরা সেই ভাইরাল জায়গায় যাওয়ার জন্য প্রথমে অটো নিয়ে নেই। আমার তিন চারটা বন্ধু আগের অটোতে চলে যায়, তাই আমি আর আমার আরেকটা বন্ধু পিছনের অটো দিয়ে চলে যাই। সেখানে সেখানে যাওয়ার সময় দেখি রাস্তাটা খুবই সুন্দর লাগে। আর আমরা একটু পরে সেখানে পৌঁছে যাই। পৌঁছানোর পরে দেখি সেখানে অনেক মানুষ। আমরা সেখানে যাওয়ার শুরুতেই দেখতে পাই দোলনা দিয়ে মানুষ খেলাধুলা করতেছে। তারপরে একটু সামনে যেয়ে দেখি অনেক মানুষ, ভিড়ের কারণে আমরা আর হাঁটতেই পারি না। সেখানে এত মানুষের ভিড়ে আর আমরা আর সামনে যেতে পারতেছিলাম না। অবশেষে এত ভিড় কাটিয়ে আমরা একটু পাশে চলে আসি। তারপর আমার বন্ধু আমার টিকটক বানাই দেয়, আর আমি দেখতে থাকি আশেপাশে মানুষজন। সেখানে সিরিয়াস অনেক মানুষ হয়, আর সেটাকে আমরা গরিবের টাঙ্গুয়ার হাওর বলে পরিচয় দেই। সেখানে আমি দাঁড়িয়ে দেখতে থাকি অনেক মানুষ হইতেছে, সূর্যাস্ত চলে যাইতেছে, ওইখান থেকে শুরু করে এই মেয়েরা পুরাটাই মানুষ। আর এই পাশে নৌকা দিয়ে মানুষজন ঘুরতেছে, অনেকে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে মেয়েরা, আর ছেলেরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে। আমগো নাই, তাই আমরা খালি দেখে যাইতেছিলাম। তো অবশেষে একটা দাদার দেখা পেলাম। দাদার সাথে আমরা দামাদামি শুরু করি। তারপর দাদা বলে এক ঘন্টায় তিনশো টাকা আর দুই ঘন্টা পাঁচশো টাকা। তারপর আমরা এক ঘন্টা দুইশো টাকা দিয়ে ভাড়া নেই। তো অবশেষে আমরা নৌকার ভিতরে উঠে পড়লাম। আমরা সব বন্ধু বান্ধব মিলে অনেক চিল করতে থাকি সেখানে। সেখানে আমার এক বড় ভাই আমাদের ছবি তুলে দেয়। তারপর আমার এক বন্ধু আমার টিকটক বানায় দেয়, আর আমি দেখি সেখানে পানিগুলা অনেক ক্লিয়ার। আমি সেখানে গোসল করতে চেয়েছিলাম, কিন্তু তারা আমার নামতে দেয় নাই। তারপর তারা আমার টিকটক বানায় দেয়। অনেক আসলে সিরিয়াস জায়গাটা অনেক সুন্দর লাগে আমার কাছে, তো আপনারাও আসবেন। আর তারপর আমাদের নৌকায় এক ঘন্টা সময় শেষ হওয়ার ফলে আমরা রাস্তায় চলে আসি। রাস্তা দিয়ে আমরা ঘোরার সময় দেখতে পাই অনেক মানুষ, সব বন্ধুরা মিলে সেখানে এনজয় করতে থাকি। সেখানে আমরা হাঁটাহাঁটি করতে থাকি, আর একটু পরে দেখতে পাই একটা লঞ্চ আসে, অনেক পোলাপান মিলে তারা বক্স নিয়ে আসে আর অনেক গান বাজনা করতে থাকে। আর এখানে আশেপাশে সব মানুষজন তাদের দেখতে থাকে। সেখানে পোলাপান তাদের লঞ্চ থামিয়ে নাচতে থাকে, আর আশেপাশের সব মানুষজন তাদের দেখতে থাকে, আর আমরাও দেখতে থাকি আর তাদের সাথে নাচতে থাকি।